নমস্কার, আজকে শুরু করলাম বাংলা ব্যাকরণের ক্লাস। বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায়ের নাম হলো ভাষা ও বাংলা ভাষা। এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, যেমন দৃষ্টিহীনদের জন্য কীরকম ভাষা ব্যবহার করা হয়। আরও প্রশ্ন থাকে, একটি শব্দ দেবে, বলে দেবে এটি কী ধরনের ভাষা, যেমন আদালত। আদালত কী ধরনের ভাষা? অপশন থাকবে হিন্দি ভাষা, না বাংলা ভাষা, না আরবি, নাকি ফার্সি ভাষা। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফার্সি ভাষা। তাহলে এগুলো তোমাদের বিস্তারিত জানতে হবে। এই জন্য প্রথমে জানতে হবে তোমাদেরকে ভাষা কাকে বলে। মানুষের বিভিন্ন প্রত্যঙ্গ যেমন গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক ও ফুসফুস প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ, যেমন আ একটি কি ধ্বনি, মি একটি কি ধ্বনি। এই একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হচ্ছে না শব্দ। তাহলে আ হলো, তারপর মি, তাহলে কি এগুলো একটি শব্দ। এই শব্দ বিভিন্ন শব্দ দিয়ে হচ্ছে আবার বাক্য গঠিত হচ্ছে। যেমন আমি ভাত খাবো, তাহলে এগুলো কি হচ্ছে? বিভিন্ন শব্দ দিয়ে একটি বাক্য হচ্ছে। আবার বলছে বাক্য দিয়ে মানুষের মনের ভাব আদান প্রদান করে। যেমন আমি আমার মাকে বলি আমি ভাত খাবো, তাহলে একটি বাক্য দিয়ে মানুষের মনের ভাব আদান প্রদান করা হচ্ছে। মনের ভাব প্রকাশকে এসব বাক্যের সমষ্টিকে বলা হয় ভাষা। আগেকার মানুষ লেখাপড়া জানতো না, তখন কীভাবে ভাষা ব্যবহার করতো? ভাষা একদিকে মুখে বলা, যেমন মুখে আমি যেমন বলবো আমি ভাত খাবো, এবং অন্যদিকে কানে শোনার বিষয়, আমার মা কানে শুনবে তারপর তো আমাকে ভাত দেবে। তাহলে বলা হচ্ছে ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে শোনার বিষয় হচ্ছে ভাষা। তারপর কি বলছে, সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখা ও ছাপার সে সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। এই যে আমি এখানে লেখা আছে, তারপর আমি চোখ দিয়ে দেখছি, তারপর পড়ছি। তারপর কি বলছে, এছাড়া দৃষ্টি শক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেল পদ্ধতি বলা হয়। আমি প্রথমেই একটি প্রশ্ন করেছিলাম দৃষ্টিহীনদের জন্য কীরকম ভাষা ব্যবহার করা হয়। মনে রাখবেন ব্রেল পদ্ধতি ভাষা ব্যবহার করা হয়। আবার বাক শক্তিহীনদের জন্য বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা মানুষ তৈরি করেছে। বোঝা গেল? জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। বিভিন্ন জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাষা হয়, যেমন তামিলনাড়ু তামিল ভাষা, তারপর আরবদের জন্য আরবি ভাষা, ইংরেজদের জন্য ইংরেজি ভাষা। ভাষা আলাদা হয়ে ওঠে। এভাবে পৃথিবীতে কয়েক হাজার ভাষা জন্ম হয়েছে। পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা ভাষা, ইংরেজি, হিন্দি, হিম্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। এভাবে ভাষাগুলো আছে। এতক্ষণ পড়ানো হলো ভাষা কাকে বলে। এরপর জানবো বাংলা ভাষা কাকে বলে। মনে রাখবেন, বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে মনের ভাব প্রকাশ করে তার নাম হলো বাংলা ভাষা। তাহলে বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম হলো বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। কতজন মানুষ? প্রায় তিরিশ কোটি মানুষ। তাহলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, পরীক্ষায় প্রশ্ন এমন থাকবে, বাংলা ভাষায় কতজন মানুষ কথা বলে? মনে রাখবেন তিরিশ কোটি মানুষ কথা বলেন। এর মধ্যে রয়েছে বাংলাদেশের ষোলো কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে আছে দশ কোটি মানুষের বসবাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় এক কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠতম বৃহত্তম ভাষা। তাহলে কততম ভাষা? মনে রাখবেন ষষ্ঠতম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা। পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতেই পারে, কোন দেশের রাষ্ট্রীয় ভাষার নাম হলো বাংলা? মনে রাখবেন বাংলাদেশের। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সিমীয়, হিমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রোএশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি এভাবে প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য।
বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। দূরবর্তী ভাষা, সংস্কৃতি এবং পালি ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পরীক্ষা প্রশ্ন আসতে পারে এখান থেকে, বাংলা ভাষার সঙ্গে কার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? মনে রাখবেন সংস্কৃতি এবং পালি ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
এরপর আরও কি বলছে?
ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে সেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষা অতিক্রম করতে হয়েছে, সেইগুলো হলো, ফার্স্টে দেখা আছে ইন্দো ইউরোপীয়, তারপরে আছে ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, তারপর হলো প্রাকৃত, তারপর হলো বাংলা ভাষা। এভাবে স্তরগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তারপরে আনুমানিক এক হাজার বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষা লিখিত রূপে প্রাচীনতম নিদর্শনকে চর্যাপদ বলা হয়। বোঝা গেল বাংলা ভাষা রয়েছে কালগত ও স্থানগত স্থানতত্ত্ব। এক হাজার বছর আগেকার ভাষা, পাঁচশো বছর আগেকার ভাষা, এমনকি উনিশ শতকে পরিচিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। আবার ভৌগোলিক এলাকা ভিত্তিক বাংলা ভাষার নানান বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। বোঝা গেল। এরপর যাচ্ছি লিপি।
বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম হলো বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি, স্বরবর্ণ হলো এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ হলো উনচল্লিশটি। তাহলে বাংলা লিপির মূল বর্ণের সংখ্যা কটি না পঞ্চাশটি। প্রায় আড়াই বছর আগে উপমহাদেশে ব্রাহ্মলিপির জন্ম হয়। ব্রাহ্মলিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটির লিপি নামে পরিচিতি লাভ করে। বাংলা লিপি এ কুটির লিপির বিবৃত রূপ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষা বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃতি এবং মৈথিলি ভাষা একসময়ে এই লিপিতে লেখা হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টিকে সরকারিভাবে বাধ্যতামূলক। তাহলে বাংলাদেশের সব ক্ষেত্রে হচ্ছে সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হলো বাংলা ভাষা। তাহলে বোঝা গেল পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতে পারে,
ভারতের কোন রাজ্যে সরকারি দাপ্তরিক ভাষা হলো বাংলা ভাষা? উত্তর হবে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। এরপর যাব শর্ট প্রশ্নে। এতক্ষণ যে তোমাদের পড়ালাম তার উপর ভিত্তি করে তোমাদের জন্য আমি শর্ট কোশ্চেন রেখেছি। তাহলে প্রথম প্রশ্ন হলো,
বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ, কান, নাক নাকি জিভ? আমি একটি বর্ণ লিখলাম ক, এটা যে আমরা দেখতে পাচ্ছি, তাহলে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে না চোখ? বোঝা গেল। এরপর যাচ্ছি দু নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে শ্রবণ শক্তিহীনরা, দৃষ্টি শক্তিহীনরা না মানসিক শক্তিহীনরা, শারীরিক শক্তিহীনরা? আমি প্রথমে তোমাদের বললাম দৃষ্টি শক্তিহীনদের জন্য ব্রেল পদ্ধতি ব্যবহার করা হয়। বাংলা ভাষায় কথা বলায় কতজন মানুষ? তিরিশ কোটি মানুষ। মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? মনে রাখবেন ষষ্ঠতম ভাষা। এরপর যাচ্ছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন তোমাদের জন্য আছে, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? দেখো ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, ডেরোপীয় না ইন্দো ইরানীয়? তাই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নম্বর ঘ, ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কী কী? সংস্কৃত, পালি, অহমিয়া উড়িয়া, নেপালীয় ও সিংহলি না হিন্দি ও উর্দু? দেখো ধ্রুপদী ভাষা একটু আগে পড়ালাম, কী হবে আমাদের? সংস্কৃতি ও পালি। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত। অপশন নম্বর ঘ অ্যান্সারটি সঠিক। বাংলা ভাষায় প্রাচীন নমুনা পাওয়া যায় কোন পদে? মনে রাখবেন চর্যাপদে নমুনা পাওয়া যায়। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? মনে রাখবেন ত্রিপুরা। ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ। এই ছিল আজ গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।